জয়পুরে একুশে জুলাইয়ের প্রস্তুতি বৈঠক থেকে লোকসভা নির্বাচনের দলে থেকে কিছু লোক গাদ্দারি করেছে দাবি করে তারা কড়া বার্তা ব্লক সভাপতির আগামী একুশে জুলাই ধর্মতলায় রয়েছে তৃণমূল কংগ্রেসের শহীদ সভা তারই প্রস্তুতি বৈঠক ছিল জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কৌশিক বটপালের নেতৃত্বে জয়পুর ব্লক থেকে রেকর্ড সংখ্যক লোক নিয়ে যাওয়ার অঙ্গীকার ব্লক সভাপতির মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন বিগত লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস পাঁচ হাজারের অধিক ভোটে হেরেছে বিজেপির কাছে এই হার নিয়ে এতদিন স্থানীয় কোন তৃণমূল নেতা মুখ না করলেও এবার মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে জয়পুর ব্লক সভাপতি দলের কিছু গদ্দারের উদ্দেশ্যে করা বার্তা প্রেরণ করলেন বিগত লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হার নিয়ে তিনি বলেন দলের যখন কঠিন পরিস্থিতি হয় তখন দলের সঙ্গে থেকে কিছু কিছু লোক গদ্দারি করে বেইমানি করে যারা দলকে হারিয়ে দলের সঙ্গে বেইমানি করে যারা ভাবছে আজকে নেতা সাজার চেষ্টা করছে সেগুলো বালি নেতা হওয়ার কোনো জায়গা নেই আজকে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা আমরা করলাম জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত শাখা সংগঠনের সমস্ত নেতৃত্বকে নিয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে জেলা পরিষদ মেম্বার সমস্ত শাখা সংগঠনের সভাপতি সমস্ত অঞ্চল সভাপতি এবং বুথ সভাপতিকে নিয়ে আমাদের একটাই উদ্দেশ্য রেকর্ড পরিমাণ লোক জয়পুর ব্লক থেকে কলকাতার উদ্দেশ্যে যাওয়ার জন্য ইতিমধ্যেই বাস পাই আমরা তিরিশ চল্লিশটা বাস অলরেডি বুক করেছি বাস পাচ্ছি না আলো ছোটো গাড়ি প্রচুর যাবে সেটা আমরা চেষ্টা করছি আমাদের তো ট্রেন নেই আমাদেরকে বাসের উপর ভরসা করি যেতে হবে আমরা আলো কিছু বাস বুক করার চেষ্টা করছি দেখুন দলের নেতা বলতে কি বিজেপির মূলত কিছু নেতা তারা গদ্দারি করেছে তারা কিছু টাকা পয়সা দিয়েছে সেই কথাটাই আমি মূলত বলতে চেয়েছি রাতের অন্ধকারে আমি আমি আমার বক্তব্যে বলেছি দেখবেন রাতের অন্ধকারে বজরং দল আর এস এসরা আমরা যখন সারাদিন পরিশ্রম করে এসে ভেবেছি সব ঠিক আছে রাত্রি দুটো একটার পর তারা নিভিতে কিন্তু পাড়ায় পাড়ায় ঢুকে যেয়ে অপারেশনটা চালিয়েছে এইখানেই আমি একটু আবেগ ঘন হয়ে বলেছিলাম যে এটা আমরা বুঝে উঠতে পারিনি তার মধ্যে কিছু লোক অসাধু লোক আছে তারা এটা সহযোগিতা করেছে যে সেটা দল বিচার করবে সে দলের কাছে নিশ্চয়ই খবর আছে কারা করেছে কারা না করেছে আমি এই বিষয়ে কিছু বলতে পারবো আমার নাম কৌশিক বটব্যাল আমি জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি thank you